হ্যালো প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি চট্টগ্রামের এমন এক ঐতিহাসিক জায়গা যেখানে ব্রিটিশ বিরোধী আন্দোলনের এক করুণ ইতিহাস গাথা রয়েছে। এই জায়গাতেই চট্টগ্রামের আমবাগান European club, Pahartali European club নামেও চেনে অনেকে। এই জায়গায় বীরকন্যা প্রীতিলতা ব্রিটিশদের হাতে ধরা না পড়ার কারণে, ধরা না পড়ার জন্য বিষপানে আত্মাহুতি দিয়েছিলেন। আজকে এই ইতিহাস আপনাদেরকে বলবো এবং দেখাবো। চট্টগ্রামের খুব ঐতিহাসিক একটা জায়গা, কিন্তু অনেকেই জানে না, সেটা দুঃখজনক। দেখুন প্রিয় বন্ধুরা, আপনারা এখন ভিডিও স্ক্রিনে যে টিন শেড ইউরোপিয়ান ক্লাব লেখা যে বাংলো বাড়িটা দেখছেন, সেটা মূলত কোনো ক্লাব নয়। এবং ইউরোপিয়ান ক্লাব যেহেতু লেখা আছে, অনেকে হয়তো মনে করতে পারেন কোনো ফুটবল ক্লাব, কিন্তু বাস্তবে সেটি কোনো ফুটবল ক্লাব বা ক্লাব ঘর নয়। এই ইউরোপিয়ান ক্লাবের সাথে জড়িয়ে আছে ব্রিটিশ বিরোধী আন্দোলনের রক্তগাথা এক ইতিহাস, এক গল্প। আজকে আপনাদেরকে সেই গল্পই বলবো। চট্টগ্রামের এই ইউরোপিয়ান ক্লাবে প্রাণ দিয়েছিলেন ব্রিটিশ বিরোধী অন্যতম আন্দোলনকারী নেত্রী প্রীতিলতা ওয়াদ্দেদার। আপনারা হয়তো অনেকেই জানেন এই প্রীতিলতা ওয়াদ্দেদার সম্পর্কে, যিনি নিজের জীবন বলিদান করেছিলেন। তাহলে চলুন এই ইউরোপিয়ান ক্লাব ঘুরে দেখি এবং এই ইউরোপিয়ান ক্লাবের পিছনের ইতিহাসটা জানাই আপনাদের। দেখতে থাকুন। এই ইউরোপিয়ান ক্লাবের বাইরে একটা ফলকে লেখা ছিল, কুকুর এবং ভারতীয়দের প্রবেশ নিষেধ। এই লেখায় বুকে আগুন জ্বালিয়ে দিয়েছিল ব্রিটিশ বিরোধী আন্দোলনকারীদের। বাংলাদেশের চট্টগ্রাম তখন স্বাধীনতা আন্দোলনের আঁতুড়ঘর। মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে তৈরি হচ্ছে বাহিনী। মাস্টারদার সেই সৈন্যবাহিনীর মধ্যে উজ্জ্বলতম ছিলেন প্রীতিলতা ওয়াদ্দেদার। প্রীতিলতার দুঃসাহসিক কার্যকলাপ ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। সেই ইতিহাস বাঙালি জাতির হৃদয়ে গাথা। প্রীতিলতা ওয়াদ্দেদার নামেই তার পরিচয়। ব্রিটিশদের বিরুদ্ধে স্বাধীনতা আন্দোলনে প্রথম শহীদ কন্যা হিসেবে আমরা সবাই তাকে চিনি। ব্রিটিশ আমলে পাহাড়তলী ইউরোপিয়ান ক্লাব আক্রমণের মূল নেত্রী ছিলেন এই সাহসী প্রীতিলতা ওয়াদ্দেদার। মাস্টারদার কাছে তিনি ছিলেন রানী। তিনি তাকে ডাক নাম রানীতে ডাকতেন। এই প্রীতিলতা ওয়াদ্দেদার পুরুষের ছদ্মবেশে অর্ধসশস্ত্র সংগ্রামে নেমেছিলেন, হামলা চালিয়েছিলেন ব্রিটিশদের অতি পছন্দের ইউরোপিয়ান ক্লাবে। এটাই সেই ইউরোপিয়ান ক্লাব। দিনটা ছিল শনিবার। সন্ধ্যাবেলা ইউরোপিয়ান ক্লাবে প্রায় জনা চল্লিশেক মানুষ। ক্লাবের বাইরে লেখা ছিল, কুকুর ও ভারতীয়দের প্রবেশ নিষেধ। পানোল্লাসে মত্ত ইংরেজদের কানে ভিতরে বেজে উঠেছিল হঠাৎ করে গুলি বোমার তীব্র শব্দ। বন্দুকের গুলিতে নিভে যায় ক্লাবের সমস্ত আলো।
ঘটনাস্থলে থাকা ব্রিটিশ অফিসারদের কাছে থাকা বন্দুকও তখন গর্জে ওঠে। শুরু হয় গুলি পাল্টা গুলির লড়াই। আহত হন ইংরেজদের উপর আঘাত হানা সংগ্রামী নারী প্রীতিলতা ওয়াদ্দেদার। যদিও তিনি পুরুষের ছদ্মবেশে ছিলেন। গুলির মাঝে পড়ে পালিয়ে যান তার অন্য সতীর্থরা। রক্তাক্ত রণাঙ্গনে প্রীতিলতা তখন একাকী লড়ে চলেছেন। ব্রিটিশদের হাতে কোনোভাবেই ধরা দেবেন না, এটাই ছিল তার মরণপণ। রক্তাক্ত প্রীতিলতা নিজের গলায় ঢেলে দেন পটাশিয়াম সায়ানাইড। মুহূর্তেই থমকে যায় শরীরের রক্তপ্রবাহ। ঘটনার পরদিন ক্লাব থেকে 100 গজ দূরে উদ্ধার করা হয়েছিল প্রীতিলতা ওয়াদ্দেদারের মৃতদেহ। আপনারা দেখুন কতটা সাহসী এক নারী ছিলেন সেই ব্রিটিশ আমলে, ভাবতে অবাক হতে হয়। এটা তো আজকের চট্টগ্রাম, স্বাধীন বাংলাদেশ, কিন্তু চোখের সামনে এখনও জ্বলজ্বল করে সেই ফলক, যেখানে ইতিহাসের সংক্ষিপ্ত সার লিখতে গিয়ে অবধারিতভাবে চলে এসেছে ডগ অ্যান্ড ইন্ডিয়ান প্রহিবিটেড এর উল্লেখ। ইউরোপিয়ান ক্লাবের অন্দরে ইট পাথরে আজও প্রতিধ্বনিত হয় গুলি বোমার শব্দ। এখনও পুরুষ বেশে প্রীতিলতার আক্রমণ ফিরে ফিরে আসে, ইতিহাস ভেসে ওঠে চোখের সামনে।